এটা পুরোটা এডি স্টোন দেওয়া, এই যে দেখছেন বাচ্চাদের হিজাবের ব্যান্ডগুলো আসছে নতুন নতুন।
হুম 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 দারুণ দারুণ না? বাচ্চাদের না?
হ্যাঁ এই যে, এই যে এগুলো মনে করেন যে আছে আপনার মনে করেন যে 70, 75, 80, 90 এরকম।
হিসেবে পারবেন না? এগুলো কত করে? 70, 75, 80, 90, 95 এরকম না?
হ্যাঁ এই ডিজাইন আছে, এই যে ডিজাইনের অভাব নেই।
হুম হুম
এই যে,
জি।
এই যে ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দিই, একটু সময় লাগে।
ওরে ভাই রে।
একটা 180 টাকা পিস আছে, 160 টাকা, 70 টাকা।
হুম
এই যে ডিজাইনের অভাব নেই এদিকে।
হুম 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 ওরে ভাই রে ভাই, দারুণ দারুণ না?
এই যে
বড় ভাই
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভরপুর কালেকশন দেখছি ভাই। হ্যাঁ
ব্যস্ততার সময় আপনার সময় দিতে পারুম কিনা জানি না, তারপরও আসছেন, দেখি 5-10 মিনিট যদি সময় দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 5-10 মিনিট সময় দেওয়া যায় কিনা।
নিজেদের নতুন নতুন অনেক কালেকশন দেখেন, পুরো ডিসপ্লে খালি হয়ে রয়েছে, কাস্টমার মনে করেন যে পারানের দোকান সব নিয়ে যেতে ছিঁড়ে বেড়ে।
দোকান সহ নিয়ে যেতে চায় না সিনেমেরা।
সব ঈদের কালেকশন তো সব।
আচ্ছা একটু সময় দেন ভাই, 5টা মিনিট সময় দেন।
আচ্ছা দেন ইনশাল্লাহ চটপট একটু 10টা মিনিট।
আচ্ছা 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 আচ্ছা।
এই নতুন কিছু গোলাপের কাঁকড়াগুলো আসছে, আচ্ছা এই নেটগুলো সামনে রাখ।
হুম হুম জীবন্ত গোলাপি না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন যে ফানি লাগলেও কিছু হবে না, যেটা যেভাবে ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
এই কাঁকড়াগুলো এখন মনে করেন ইউজ পরিমাণ চলতেছে, পুরো মার্কেট এখন বর্তমানে আউট, ইনশাল্লাহ আমাদের কাছে পাবে আসলে।
তাই না? কত কত বক্স?
ভাইয়ের রেটটা বলার সময় নেই, জাস্ট আমি নতুন মালগুলো দেখাই দিই, একটু মালগুলো দেখাই দিই, এত সময় পাইতেছি না এই মুহূর্তে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
ওই দোকানেও কাস্টমার। এই যে দেখেন ডিজাইন আছে এটার মধ্যে তিনটা, একটা দুইটা, এটা হচ্ছে আপনার মনে করেন যে কালারিং, একটা আছে শুধু এক লাল, এই যে এক লাল, এটা
হুম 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 বক্স কত পড়ে?
বক্স আমি 1440 পড়ে আর কি, 120 টাকা।
1440 টাকা না? আচ্ছা আচ্ছা।
তারপর এটার মধ্যে আবার মনে করেন যে বেবি আছে তিনটা ডিজাইন,
হুম এগুলো বক্স কত?
এটা বক্স আছে আপনার 650 টাকা পড়ে।
600 টাকা না?
হ্যাঁ এটার মধ্যে দুইটা ডিজাইন আছে।
50 টাকা পড়ে।
এরপর আপনার নেটের, এই যে নেটের বেবিগুলো আসছে।
হুম হুম হুম
হ্যাঁ ভাইয়া এই স্লিপটা দেখছে,
হুম
এই যে একটা বেবি আছে, বেবি জাস্ট একটু দেখাই দিই আমি শর্টকাটের মধ্যে, কেন এত সময় নাই।
জি জি জি। হুম
এর মধ্যে আবার হোয়াইট কালার আছে আরেকটা,
হ্যাঁ, এটা হলো হোয়াইট কালার না?
এটা হোয়াইট কালার। হ্যাঁ বলে বাচ্চারা এখন জামার সাথে না, জামার সাথে ম্যাচিং করে করে পরে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে
এগুলো কত করে বক্স?
এগুলো বক্স অনেক কতগুলো রে কমই আছে, এগুলো খুবই কম, অল্প অল্প প্রাইসের মধ্যে, এত বেশি না।
পার পিস না? পিস কত? খুবই কম না? আচ্ছা, অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন, এখন ঈদের সময় তো প্রাইসটা সব ধারণা দিতে পারতেছি না।
হ্যাঁ যোগাযোগ করলেই চলবে। হ্যাঁ বলতে পারতেছি না। এই যে এর মধ্যে ফুলের এই যে ব্যান্ডগুলো আসছে, এটার মধ্যে প্রায় অন্তত 15-20টার উপরে মডেল আছে, সবগুলো বাইর করার সময়টা পাইতেছেন।
হুম হুম তাই না? আচ্ছা আচ্ছা। এগুলো এগুলো কত করে? এগুলো এগুলো
90, এগুলো মনে করেন যে আপনি 30 টাকা থেকে শুরু, সামনে যান, এটা আপনি মনে করেন যে 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
হুম 30 টাকা থেকে শুরু না?
এগুলো ডিজাইনের অভাব নেই, এই যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে এই যে বুফিনের কাঁকড়াগুলো দেখেন, এই যে বুফিনের কাঁকড়াগুলো, এই যে বুফিনের কাঁকড়াগুলো, এই যে সবচেয়ে কইলাম না এবারে কাঁকড়ার জগতের মধ্যে আমরাই সেরা, বললাম না আপনারা আমি।
হুম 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 ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ, দেখেন তো দেখেন তো।
এই যে দেখেন কত ডিজাইনের কাঁকড়া, সব বুফিন কাঁকড়াগুলো।
হুম হুম বুফিন কাকটা না?
এই যে দেখেন পুরো ডিসপ্লে, এত বড় কাঁকড়া ডিসপ্লে কারো কাছে নেই এবারে চকবাজার মধ্যে।
আচ্ছা আচ্ছা, পুরো ডিসপ্লে। আচ্ছা জি,
তারপর এই যে এই রাবারটা তো এর আগের বারে এত হিট খেয়েছে, এখন 2 দিনে আবার পুরো এই মাল শেষ।
হিট খেয়েছে না? পুরো শেষ হয়ে গেছে না?
শুধু মনে করেন যে কি বলবো, হ্যাঁ এই রাবারটা এত হিট হয়েছে বুঝছেন।
আগের ভিডিওতে হিট হয়ে গেছে না? হ্যাঁ, এই বক্স কত করে?
এখন এটার মধ্যে নতুন আরেকটা আসছে, এটা আর কি।
তাই না? এই বক্স কত ভাই?
হ্যাঁ এটা নতুন আসছে, এই যে এটার কালার আছে এখন, এই যে কালার আসছে এটার মধ্যে প্রায় 4-5টা কালার আছে এগুলো, ঠিক আছে।
হুম তাই না?
হ্যাঁ, বক্স এগুলো আপনার 660 টাকা পড়ে।
বক্স কত এগুলো? 660 টাকা বক্স না?
হ্যাঁ, তারপর আবার মনে করেন যে ব্রেসলেটের আইটেম আসছে বাচ্চাদের। এই যে ব্রেসলেট এখন তো ঈদের চান মনে করেন যে ব্রেসলেটে চলে।
হুম
এই যে কত মডেল ব্রেসলেট লাগবে আপনার।
হুম হুম হুম। আরে বাইরে ভাই, এগুলো কত করে বক্স ব্রেসলেট?
এই যে এগুলো আপনার মনে করেন 30 টাকা থেকে শুরু আর কি, 30 থেকে শুরু সর্বনিম্ন।
30 থেকে শুরু না? আচ্ছা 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 আচ্ছা, জি।
তারপর আবার এই যে বাচ্চাদের হিজাবের ব্যান্ডগুলো আসছে নতুন নতুন।
বাচ্চাদের না?
হ্যাঁ, এই যে এগুলো মনে করেন যে আছে আপনার মনে করেন যে 70, 75, 80, 90 এরকম।
হিসেবে পাবেন না? এগুলো কত করে? 70, 75, 80, 90, 95 এরকম না?
হ্যাঁ, এই ডিজাইন আছে, এই যে ডিজাইনের অভাব নেই।
হুম হুম জি।
এই যে ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দিই, একটু সময় লাগে, ওটা এখন পাবো না, জাস্ট আমি ডিজাইনগুলো দেখাই দিতেছি।
ওরে ভাই রে, ডিজাইনগুলো দেখায় না?
হ্যাঁ, আমরা তো একবারে সব দিনের বেলা এখন বেচা কেনার সময় আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো এগুলো কত করে? এগুলো এগুলো হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 75, 80 এরকম পড়বো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে অনেকগুলো আছে ডিজাইন, আমরা এই যে দেখেন
একটা আবার এডি, এই যে আরেকটা এডি স্টোনের মাল আছে, এই যে পুরোটা এডি স্টোন দেওয়া আর কি।
এডিস্টোন না?
হ্যাঁ, এই যে এটা পুরোটা এডি স্টোন দেওয়া, এই যে দেখছেন, জাস্ট কালেকশন গুলো দেখেন ভাইয়া।
হুম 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 হুম, দারুণ দারুণ না? এগুলো কত করে ভাই?
রেট গুলো সিক্রেট হলো
এটা রেটটা দেন, না দিলে তো আবার আইডিয়া থাকবে না মানুষের।
আইডিয়া ইনশাআল্লাহ আপনি এখন আপনি নিজে আসবেন, আইসে দেখেন।
আমার ভিউয়ার যারা আছে তাদের একটা আইডিয়া থাকতে হবে।
এখানে আমরা ভিডিও কল দিয়ে দেখাইতে এত সময় পারতেছি না, বিশ্বাস করবেন না, সকাল থেকে মনে হয় 10টার জন্য উপরে কল দিচ্ছি, কারোর জন্য কলও ধরতে পারতেছি না, দেখাইতেও পারতেছি না।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, জি।
আপনি আসেন, আমাদের দুইটা সব আছে, আপনি দেখে ভিজিট করে এরপরে নিন, কোনো সমস্যা নেই।
তারপরে তারপরে তাহলে কি দেখাবেন? তারপরে হুম
এরপরে যে ফাতরের স্টোনে কিছু কাঁকড়া আছে, যারা একটু গর্জিয়াসের মধ্যে নিতে চায় তাদের জন্য আর কি।
হুম হুম, এগুলো কত করে পড়ে?
এগুলার আরো অনেক ডিজাইন আছে, সবগুলো শেষ হয়ে গেছে, ডিসপ্লে খালি, কিন্তু দেখাইতে ভাই ওই দোকান থেকে লোন কষ্ট করে।
হুম হুম
এই যে এগুলো, হ্যাঁ ওইটা মানে এটা ডিজাইন আছে আরো অনেকগুলো, যখন আসবে তখন নিজে হাতে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, দেখে দেখে নেবে না?
হ্যাঁ, তারপর এই যে কিছু ব্যাক ক্লিপের ডিজাইন আছে, এই যে গর্জিয়াস যেগুলো আর কি, এগুলো গর্জিয়াস, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে এই যে এগুলা, এগুলো আপনার 130 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, হুম, একবারে গর্জিয়াস না? জি। এগুলো কেমন দাম? এগুলো
হ্যাঁ, যারা কম দামে নিবে এগুলোর মধ্যে আছে আবার 80 টাকা পড়ে।
130 টাকা পার পিস না? কম দামে এগুলো 80 টাকা না?
হ্যাঁ, এগুলো 80 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এই যে এই মিডিয়াম জরি কাঁকড়া অনেক ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, নতুন নতুন আরো এই সাইডেও আছে, এই যে ডিজাইনগুলো দেখেন।
অনেক ডিজাইন না?
আবার উপরেগুলো সব পাথরের, এই যে কালেকশন দেখছেন, অনেক ডিজাইন, কত কালেকশন লাগবে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ, হুম, একবারে ভরপুর কালেকশন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এদিকে আবার শর্টকাটে দেখেছি, দুলগুলো দেখাই দেন কিছু দুল দুল দুল।
হুম হুম,
এই দিয়ে আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সব এগুলো সব এডির দুল দেখছেন, এডি স্টোনের দুল।
এই দুল না?
এই যে উপরে লকেট আছে, লকেট গুলো দেখাই দেন কিছু।
লকেটগুলো না?
হ্যাঁ, এই যে লকেটের আরো ডিজাইন আছে।
হুম
এই হিজাবেন এই যে মুকুটগুলো দেখা যায়, এগুলো রানী তাজ আর কি, এই যে বাচ্চাদের।
হুম, রানী তাজ না?
হ্যাঁ, এই যে তাজ মুকুট আর কি এগুলো।
এগুলো ডর্জন কত করে?
হ্যাঁ, এগুলো আপনার 1320 আছে, 1380 আছে, 1440 আছে। এই যে ডিজাইন আছে এদিকে অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ডর্জন না?
শর্ট এইদিকে আবার ফিঙ্গার রিং আছে, রিঙ্গের অনেক ডিজাইন আছে।
হুম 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 হুম।
যখন আসবেন আপনি দেখা যায় ফুল বক্স এই যে সারাদিন সবাই বাইসে বাইসে নিতেছে, আপনি 2 পিস 3 পিস, হ্যাঁ সব আপনি বাইসে বাইসে নেবেন।
আচ্ছা, একবার ডেলিভারিটা ফ্রি করে দেবেন
আমি তো একটা হ্যাঁ অফার দিছিলাম, আপনি মনে করেন যে আপনার যদি 50,000 টাকা না, তখন কার্টন রশি সব ফ্রি।
ভাই। একটা অফার দিছিলেন না আগের বার? কাঠের রসে ফ্রি না?
50,000 টাকার মাল নিলে কার্টন রশি লেবার একবার সব ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর 1 লাখ টাকা নিলে
1 লাখ টাকা নিলে ট্রান্সফার ট্রান্সফার ভাড়া একবারে ফ্রি জান।
ট্রান্সফার সহ ফ্রি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর 20,000 টাকা নিলে
20-30 হাজার এই মুহূর্তে কোনো পারতেছি না, 20-30 হাজার টাকার হ্যাঁ ঈদের সময় পারতেছি না।
দেওয়া যাইতেছে না আমার ঈদের সময় না। এগুলো একটু ধারণা দেবেন, এগুলো কত করে?
এটা নর্মাল কাস্টমার যেটা 5,000 টাকা, এখন এই বিল 30,000 হয়ে যায়, এটা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো সব ভূমিনিক একটা 180 টাকা পিস আছে, 160 টাকা, 70 টাকা।
হুম
এই যে ডিজাইনের অভাব নেই এদিকে।
হুম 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 হুম।
এই যে
ওরে ভাই রে ভাই, দারুন দারুন না?
এই যে আমার ওই দোকানে তো বেবির কালেকশন অভাব নেই, ওই দোকানে তো যাইতে পারতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
আচ্ছা তারপরে আসেন।
ওই দোকান থেকে কিছু কালেকশন দেখাই। হুম হুম। আরে ভাই, এখান থেকে কাস্টমার আছে।
এই যে এখানে কাস্টমার আছে, তারপরও মিজান ভাই।
হ্যাঁ, এখান থেকে কাস্টমার আছে, তার তো সমস্যার মধ্যে পড়ে যাবো।
হ্যাঁ এই যে এদিকে সব বেবি কালেকশন আর কি এখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো ভেবিস না?
হ্যাঁ সব বেবি কালেকশন সব এদিকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন আছে। হ্যাঁ এই দেখেন,
এই যে এখন এই বেবিগুলো নতুন নামছে আর কি, মেটালের এগুলো চলতেছে আর কি ভালো। এই যে হ্যাঁ এই যে এগুলোর মধ্যে আপনার এই যে ঝুটিগুলো আর কি বেশি, এই যে ব্রেসলেট আর রাবার একসাথে করা আর কি, হাতের ব্রেসলেটও ইউজ করা যাবে, রাবারও ইউজ করা যাবে আর কি।
এগুলো চলতেছে না বর্তমানে, না রানিং না? হুম, তাই না?
হ্যাঁ আবার এই কাঠগোলাপের ফুলের এই মালগুলো আর কি, এই যে এই বেবিগুলো চলতেছে আর কি ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড অফ করেন। হ্যাঁ হুম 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 হুম।
এই যে এইসব কাঠফুলের এগুলো, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এগুলো এখন রানিং বর্তমানে ঈদের হিট না, হিট কালেকশন।
আর তারপরে দিয়ে চলতেছে, হ্যাঁ এগুলো চলতেছে আর কি। এরপর কাঠ রাবার অনেক ডিজাইন আছে আর কি, স্যার হয়তো দেখাইতে পারতেছি না, তারপর জাস্ট একটু লোকেশনটা দিয়ে দিবেন আর কি, এতটুকু।
হ্যাঁ ওরে ভাই রে ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, আমি একটু একবারে ঘুরে দেখাই আপনারা।
হ্যাঁ
এই দেখেন তো কি পরিমাণ। হ্যাঁ ওরে ভাই রে ভাই, দেখছেন? হ্যাঁ খালি নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বড় ভাই না?
আমাকে মিজান ভাইয়ের একটু দেখাই দেন, আমার বড় ভাইয়ের একটু দেখেন, ওনার দোকান কুমিল্লা আর কি।
বড় ভাইয়ের দোকান কোথায়?
ওনার দোকানে যে ওনার বিল হবে 1 লাখ টাকা।
কুমিল্লা চৌদ্দগ্রাম না? আচ্ছা আচ্ছা, এই মাহফুজ ভাইয়ের কাছ থেকে কতদিন ধরে মাল নেন?
আরো অনেক
অনেক আগ থেকে না? ভাই খেসরা না? আগে বেশি রে দাম। হ্যাঁ দাম বেশি টেশি রে না? হ্যাঁ লোক কেমন?
ওনার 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 এক একটা বিল হয় মনে করেন যে আসলে এর আগের বার আসছিল প্রায় 43,000 নাকি 50,000 টাকা হয়েছে, এবার আমার 1 লাখ টাকা।
লোক এসে ভালো।
ওইগুলো সব ওনার বিল আর কি, এগুলো সব ওনার বিল আর কি।
এই যে এগুলো সব ভাই রে ভাই, 1 লাখ টাকার উপরে হয়ে যাবে এবারে বিল না।
1 লাখ টাকার উপরে হবে এগুলো সব।
এবারে ভাই ধরছে মাহফুজ ভাই আমার, হ্যাঁ 1 লাখ টাকা বানাই দিছে বিল।
এখানে বলছে যে সময় দিতে পারতেছি না, এই যে এগুলো আরেকজনের সময় দিতে পারতেছি না আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তাই দর্শক, আমরা আজকে ঈদের বাজার যেহেতু আমরা সময় দিতে পারলাম না, আপনারা অবশ্যই আমরা জাস্ট একটা ধারণা দিলাম ভাইদের দুই দোকানে কি পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
তাই অবশ্যই আমরা যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে নিতে পারেন। সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের কালেকশনগুলো অর্ডার করে দেবেন।
ইনশাল্লাহ হয়রানি হওয়ার কিছু না, আমাদের কাছে আসবেন একবার রিল্যাক্সে লইতে পারবেন ভাই, বুঝছেন?
রিল্যাক্স, হ্যাঁ কোনো ভয় নাই, কোনো ভয় নাই,
একবার আমাদের দুই দোকান আছে, মানে দেখে দেখে যেটা ভালো লাগবে ওইটা নেবেন, যেটা ভালো লাগবে।
ভালো লাগলেই নেবে।
আর নতুন কালেকশন তো আমাদের ঢুকতেছে আমাদের প্রতি সপ্তাহে।
দেখতে আছে। অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, ঢাকা চক বাজার, ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ারের নিচতলায় আইসা আপনি মনে করেন সিঁড়ির সামনে একটা দোকান, লাস্ট মাথায় একটা দোকান, মাহফুজ এন্টারপ্রাইজ। যদি কেউ খুঁজেও না পান আইসা আমাদেরকে কল দিবেন, আমরা এসে যে মনে করেন যে রিসিভ করে নিয়ে আসবো। ঠিক আছে ভাই?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।